Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আর দেরি না করে ভিডিওর দিকে দেখে নেওয়া যাক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বালিহল্ট স্টেশনে। বালিহল্ট স্টেশন থেকে আমরা শিয়ালদাহ পৌঁছেছিলাম। সেখান থেকে শিয়ালদাহ সাউথের ক্যানিং লোকাল ধরে আমরা গেছিলাম শিয়ালদা থেকে ক্যানিং। ক্যানিংয়ে নামার পরে আমরা একটি অটো করেছিলাম এবং এই অটোর মাধ্যমে আমরা পৌঁছে গেছিলাম সোনাখালি। এই সোনাখালিতেই আমরা প্রথমে এসছিলাম এবং এইখান থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল। আমরা ধীরে ধীরে লঞ্চের ওপর উঠে বসলাম। দেখলাম প্রচুর পর্যটক সেই দিন এই লঞ্চ ধরতে এসছে। পাশাপাশি 3-4টি লঞ্চ দাঁড়িয়েছিল। একটা বেরিয়ে যাওয়ার পরেও আরও 3টে লঞ্চ ছিল। আমাদের প্রথম দিনের লঞ্চটা একটু ছোট ছিল, যেহেতু আমরা সংখ্যায় কম ছিলাম। আমরা 3টে ফ্যামিলি অফিস কলিগরা মিলে একসঙ্গে বেরিয়েছিলাম এবং সঙ্গে ছিল আমাদের আরও কিছুজন। যাই হোক, সবাইকে আমরা চিনি না, জানি না, কিন্তু উদ্দেশ্য বা গন্তব্যস্থল ছিল আমাদের সুন্দরবন। আমরা সুন্দরবন দিয়ে উদ্দেশ্যে এগিয়ে চললাম। 11টা নাগাদ আমাদের সোনাখালি থেকে লঞ্চ ছাড়ল এবং আমরা এগিয়ে চললাম।
Hi, we are in Sundarban. Sundarban এখন সোনাখালি, তাই তো? এখন সোনাখালিতে আছি। সোনাখালি থেকে জাস্ট যাত্রা শুরু হলো 11টা নাগাদ।
সোনাখালি থেকে লঞ্চ ছাড়বার পরে আমরা দেখছিলাম সবাই এদিক ওদিক কেউ কিছু বসে আছে, আবার কেউ কিছু খাবার দাবার তুলে খাবার খাচ্ছে। তবে আমরা বাসন্তী নদী দিয়ে ধীরে ধীরে এগিয়ে চললাম বিদ্যাধরীর উদ্দেশ্যে। বাসন্তী নদী ক্রস করবার পরে আমরা যাব বিদ্যাধরীতে এবং সেখানে বিদ্যাধরী নদী দিয়ে আমরা এগিয়ে চলব gosaba র দিকে। এই জার্নি ছিল বেশ রোমাঞ্চকর। আমরা এখনও পর্যন্ত এইরকমভাবে সুন্দরবন ছাড়া অন্য কোথাও যাত্রা করতে পারিনি। আমাদের লঞ্চের নাম ছিল ময়ূরপঙ্খী। যারা গেছিল তারা বেশ ভালো মানুষ।
বারাসাত থেকে কিছু ফ্যামিলি গেছিলো, দক্ষিণেশ্বর থেকে কিছু ফ্যামিলি গেছিলো, আবার কেউ গেছিলেন নিউ ব্যারাকপুর থেকে। সবাইকেই আমরা সেইখানে গিয়ে মানিয়ে গুছিয়ে নিয়েছিলাম। সুন্দরবনে যেতে যেতে আমরা দেখতে পেলাম হঠাৎ করে একটি কাদা বা পলি জমা হয়ে দ্বীপের সৃষ্টি হয়েছে। নদীর মাঝখানে হঠাৎ এই দ্বীপ দেখে আমাদের বেশ আনন্দ হয়েছিল। তবে এই জার্নিতে আমাদের ম্যানেজারের ভূমিকা ছিল অত্যন্ত নগণ্য। সে বসেই কিছুটা সময় কাটিয়েছে বলা যেতে পারে, আর আমরা নিজেরাই এই জার্নি উপভোগ করছিলাম। আস্তে আস্তে আমরা পৌঁছলাম গোসাবাতে। অলমোস্ট 2 ঘন্টা জার্নি করার পরে আমরা পৌঁছেছিলাম এই গোসাবাতে। gosaba জায়গাটা বেশ সুন্দর। এখানে আমরা দেখতে যাচ্ছিলাম হ্যামিল্টন সাহেবের বাংলো আর সঙ্গে beacon banglow rabindranath ঠাকুরের। চলুন দেখি। gosaba নামার পর বাজারের ভেতর দিয়ে 7 থেকে 8 মিনিট হাঁটার পরে আমরা পৌঁছলাম এই হ্যামিল্টন সাহেবের ভাঙা একটি বাংলো দেখতে। এই বাংলোতে হ্যামিল্টন সাহেব একসময় সুন্দরবনে এসে সময় কাটাতেন। যথারীতি এটি hamilton banglow হিসাবে সকলের কাছে পরিচিত হয়ে উঠেছে এবং যারা সুন্দরবন যায় gosaba নেবে এই hamilton banglow প্রথমেই একবার দেখতে আসে। আমরাও কিছুক্ষণ তার আশেপাশে থেকে সময় কাটালাম। আমরা ঢুকলাম beacon বাংলোর ভেতরে। এক সময় rabindranath ঠাকুর এখানে এসে ছিলেন। দেখেছি মাধবী রাতে তোমার, দেখেছি। 1932 সালের 30 এবং 31শে ডিসেম্বর এই বাংলোয় rabindranath অবস্থান করেন।
আকাশে পাতে আমারে সপেছি প্রাণ গো বিদেশিনী।
বৌদি ভাল লাগছে তো? আহা হা, ভাল লাগছে। ভেতরে কিছু দেখা যাচ্ছে না।
আমরা এটাকেই একটু প্রদক্ষিণ করে নিই। এখন বন্ধ অবস্থায় পড়ে আছে, আর একটু মেনটেন্ড হলে ব্যাপারটা বেশ ভালো হতো। হ্যামিল্টন সাহেবের সঙ্গে rabindranath. আর একটু সাজানো গোছানো হলে জায়গাটা বেশ ভালো লাগতো।
গোসাবায় হ্যামিল্টন সাহেবের বাংলো এবং beacon banglow দেখার পরে আমরা বেরিয়ে পড়লাম আবার gosaba থেকে। লঞ্চে আসার পরে আমাদের লাঞ্চ দেওয়া হয়েছিল এবং যে লাঞ্চ ছিল তা একরকম বেশ অসাধারণ। একটু দুপুরে গরমের তাপমাত্রা অবশ্যই বেড়েছিল, কিন্তু সেটা সেইভাবে গায়ে লাগছিল না। তখনও কিছুটা ঠান্ডার প্রভাব ছিল। রাতের দিকে সুন্দরবনে বেশ ঠান্ডা লাগছিল। gosaba থেকে লঞ্চে করে এগিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম সৎসঙ্গ মন্দির, মানে অনুকূল ঠাকুরের একটি বেশ বড় মন্দির। আমরা চারিদিকের নানা রকম সিনারি দেখতে দেখতে এগিয়ে চলেছিলাম লঞ্চ ধরে। gosaba থেকে আসার পরেই আমাদের লাঞ্চ দেওয়ার পালা। তবে প্রত্যেকটি খাবারই ছিল বেশ ভালো। মেনু কি ছিল সেটা আপনাদের সঙ্গে আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে শেয়ার করব। ধীরে ধীরে আমাদের লঞ্চ এগিয়ে চলল পাখিরালয়ের উদ্দেশ্যে। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে লঞ্চ আস্তে আস্তে এগিয়ে চলেছে পাখিরালয়ের দিকে। প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে, মানেই আমরা অলমোস্ট পৌঁছে গেলাম পাখিরালয়ে। আমরা সেখানে গিয়ে কি করি এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকাল 11টায় আমাদের লঞ্চ ছেড়েছিল সোনাখালি থেকে। সোনাখালি থেকে ছাড়ার পর 2 ঘন্টা পরে আমরা পৌঁছেছিলাম গোসাবাতে এবং তারপর আবার ওখান থেকে স্টার্ট করার অনেকক্ষণ পর অর্থাৎ বিকেল 5টা নাগাদ আমরা পৌঁছলাম পাখিরালয়তে। আজকে আমাদের রাত্রিযাপন পাখিরালয়ে।
Pakhiralay লঞ্চ ঘাটে নামার পর আমরা 2 মিনিট হেঁটে পৌঁছলাম আপনজন হোটেলে। আপনজন হোটেলটি তিনতলা এবং বেশ বড়। আমরা এই হোটেলের আতিথেয়তা গ্রহণ করলাম। তারা সুন্দরভাবে আমাদেরকে আপ্যায়ন করলেন এবং আমাদের রুম ডিস্ট্রিবিউশন করার পর আমরা সবাই এক একটি রুমে চলে গেলাম। রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সন্ধেবেলায় স্ন্যাক্স খাওয়ার পরে আমরা অপেক্ষা করছিলাম ঝুমুর নাচের। দেখা যাক।
আমরা ভালোবাসি তাই গান শোনাতে আসি, নাচা গানা দিলাই উপহার। এই নাচ যদি তোমাদের ভালো লাগে, এই গান যদি তোমাদের ভালো লাগে, তবে হাতে হাতে তালি দিয়ে জানিয়ে দিও গো আমাদের। আজকে এই রজনীতে বনের আদিবাসী বেটিল, আমরা সুন্দরবনের আদিবাসী বেটিল, সুন্দরবনের আদিবাসী বেটিল, আমরা সুন্দরবনের আদিবাসী বেটিল। নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো, নদী মোদের মাতা পিতা বৃক্ষ গো, নদীতে মোরা জাল টানি দিনে রাতে খেটে মরি।
সো গাইস, I hope তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লেগেছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না, এবং আমার চ্যানেল ক্রিয়েটিভ রূপর্ণাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye, take care.